আসসালামু আলাইকুম। যুক্তরাষ্ট্রে কীরকম ঠান্ডা পড়ছে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই। দেখেন, এই যে পুকুরের পানি পুরাই বরফ হয়ে গিয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই, আপনাদেরকে একটু নেমে দেখাচ্ছি বরফের পাড়ে, ঠিক আছে? দেখি, দোয়া করবেন আমি যেন নেমে না যাই। ও সুবহানাল্লাহি বিহামদি। Look, এটা আমি এখন বরফের উপরে, আমি কিন্তু নেমে যাচ্ছি না। এই হচ্ছে বরফ। আমি ভীতু সন্ত্রস্ত, কারণ চলে যাইতে পারি নিচে। দেখেন কি রকম ঠান্ডা। ও মাই গড, ও সুবহানাল্লাহ। তো এই পুরা জায়গাটা, পাখিগুলো দেখেন, পাখিগুলো বরফের পারে হেঁটে বেড়াচ্ছে। I should go there, but এখানে যে পাখিগুলো আছে না, পাখিগুলো আমি জানি না এরা আটকে গিয়েছে কিনা। নড়াচড়া করতে আমি দেখতে পাচ্ছি, কিন্তু দেখেন পুরা এই বরফের মাঝখানে কিছু জায়গাটা হাঁস পাখিগুলো বা বিভিন্ন ধরনের পাখি তারা চলাফেরা করতেছে। কিন্তু এই দেখেন বরফে কি অবস্থা হয়েছে। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, লোকেশনটা এখানেই দেওয়া আছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বেজলি পন্ড পার্ক, এটা কুইন্সের ভিতরে পড়ছে। এই দেখেন কত বড় জায়গা এই জায়গাটা। তো সবাই যে যেখান থেকে দেখছেন সবাই রুহুল খানকে শুনছেন। যুক্তরাষ্ট্র নিউ ইয়র্ক, বেজলি পন্ড। আর বেশ ভালো লাগলো। আর আপনাদেরকে দেখাইলাম ice, তাই না? দেখেন পুরা জায়গাটা ice. সবাই শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।